আমি হ্যাঁ বলো। বলে আমি প্রেগন্যান্ট। তো আমি তো হতভম্ব, আমি কি বলবো? আমি বললাম তুমি প্রেগন্যান্ট, মানে কোনোভাবে তো আমি দায়ী না সেজন্য।
একটা গল্প আছে, আপনার মনে আছে কিনা জানি না, আপনি বলেছিলেন আমাকে, আমার সামনে ফোনটা ইনফ্যাক্ট এসেছিল, ওই যে একজন যশোর থেকে ফোন করেছিল, তার একটা ছেলে হয়েছে, তার নামটা আপনি রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা আমার সামনে ফোনটা এসেছিল, আমার মনে আছে।
হ্যাঁ, ও প্রথম ফোন করে বললো যে আমি এরকম, আমি আপনার ভক্ত।
হ্যাঁ।
তো আমি বললাম যে হ্যাঁ বলেন। বললো যে না আপনি আমাকে তুমি করবেন, আমি অনেক ছোটো। আমি হ্যাঁ বলো। বলে আমি প্রেগন্যান্ট। তো আমি তো হতভম্ব, আমি কি বলবো? আমি বললাম তুমি প্রেগন্যান্ট, মানে কোনোভাবে তো আমি দায়ী না সেজন্য। তো এরকম আমি চুপ করে আছি।
আচ্ছা
বললো কি যে আমার সন্তান হবে আগামী 2 মাসের মধ্যে। তো আমি বলছি হ্যাঁ ঠিক আছে। বলে আমরা কিন্তু জানি না আমার ছেলে হবে না মেয়ে হবে। আমি বলছি সেটা ভালো। বললো যে আমি চাই যে আমার সন্তানের নামটা আপনি রাখবেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখবো। তারপর তো তোমার আমি বলে দিই আমি কিন্তু ডাক নামটা রাখবো, আসল নামটা তোমরা রাখবে।
আচ্ছা আচ্ছা।
আমি এরকম অনেকের নাম রেখেছি।